Ralph Lauren পারফিউমগুলো অলওয়েজ আমার খুব পছন্দ। আমার কাছে খুব পশ একটা পারফিউম হাউস মনে হয় Ralph Lauren. তাদের পোলো ব্লু আমার অল টাইম ফেভারিট পারফিউমের মধ্যে একটা। সো রিসেন্টলি তারা লাস্ট 2-3 বছরের মধ্যে একটা নতুন সিরিজ বের করেছে, যেটাকে ওরা বলতেছে হচ্ছে Ralph Lauren ক্লাব সিরিজ। এই ক্লাব সিরিজের মধ্যে ওরা এখন পর্যন্ত তিনটা পারফিউম রিলিজ করেছে। একটা Ralph Lauren ক্লাব, একটা হচ্ছে ক্লাব মনে হয় এলিক্সার, অ্যান্ড আরেকটা হচ্ছে Parfum, Club Parfum. So out of that আমি তিনোটাই স্নিফ করেছি। এলিক্সার এবং পারফিউম নিয়ে আমি পরে বলবো, বাট আজকে যেটা নিয়ে বলেছি that is Ralph Lauren Club. আমার প্রথম যে জিনিসটা খুব ভালো লাগে সেটা হচ্ছে the bottling. Look at this elegant bottle, black এবং এখানে হচ্ছে ম্যাট সিলভার কালারের যেই উপরের ফিনিশিংটা, হ্যাঁ, এটা plastic and this is glass and the cap is as usual Ralph লরেনের অসাধারণ সুন্দর একটা cap. So overall I love this bottle. It's a 100 ml presentation and that's it from the presentation point of view. So এটার স্মেলটা কেমন? ফার্স্ট অফ অল এখানে আমি একটা কথা বলি, এটার পারফিউমার হচ্ছে Mister Dominique Ropion, one of the greatest perfumer of all time. So তার ক্রিয়েট করা একটা পারফিউম ডেফিনেটলি সেখানে কোনো না কোনো মজা তো থাকবেই। স্প্রে করি, then let's talk about the juice. প্রথম স্প্রেতে, মানে স্প্রেটা করার সাথে সাথে আশেপাশে কিন্তু I am getting a very beautiful smell এবং এটার ওপেনিং এ হালকা একটু অ্যালকোহলিক ব্লাস্ট আছে, যেটা আমি এক্সপেক্ট করি নাই from this, but there is a little alcoholic blast, but now it is settle down very very fast. একদম সাথে সাথে মনে হয় ম্যাক্সিমাম 5 সেকেন্ডের মতো এটার ব্লাস্টটা থাকে, but now it is settle. এটার নোটসের কথা বলি, নোটসে অফিসিয়ালি ফ্রেগ্রেন্টিকাতে যেটা বলা আছে ল্যাভেন্ডার, ক্লারিসেজ, মিডল নোটসে ভার্জিনিয়ান সিডার এবং বেজ নোটসে আছে ভ্যাটিভার। ওভারঅল বলতে পারি আমি এখন পর্যন্ত যে স্মেলটা পাচ্ছি, I am getting lavender, I am getting cedar, আর এটাতে নোটসে ভ্যাটিভারের কথা বলা আছে, বাট টিল now আমি ভ্যাটিভার পাচ্ছি না। এখানে নোটসে বলা নেই, but I am getting tonka. এখানে একটা সুইট একটা কিছু আছে, সেটা হতে পারে একদম টোন ডাউন ভ্যানিলা অথবা amber, but something sweet in here, যেটা ভ্যাটিভার এবং সিডার যে জিনিসটা আছে সেটাকে ব্যালেন্স করতেছে, সাথে ল্যাভেন্ডারটাকেও।
Definitely it's an aromatic perfume এবং উডি ল্যাভেন্ডারি একটা পারফিউম। সাথে যেহেতু ভ্যাটিভার আছে, ভ্যাটিভার নোটটা আমি এখনো ওভাবে করে পাচ্ছি না, বাট হয়তো বা ড্রাই ডাউন হতে হতে ভ্যাটিভার চলে আসবে। Let me try it on skin. এটাতে কিন্তু অ্যালকোহলিক যে ব্যাপারটা আছে সেটা কিন্তু একটু পাওয়া যায়। আমি যখন কাছে নিয়ে স্নিফ করলাম, এটা কিন্তু আমার বেশ একটু লাগলো, but now it is settled, like ওই 5 to 6 সেকেন্ডসের মতো। স্পাইসি নোটস পাচ্ছি প্রচুর। স্পাইসি নোটের সাথে একদম স্টার্টিং এ ল্যাভেন্ডারটা খুব ডমিনেন্ট। স্কিনে আমার কাছে এটা অনেক বেটার লাগতেছে। স্ট্রিপ থেকে স্কিনে I am getting better smell from this. Okay, so এটার পারফরমেন্সের কথা বলি। এটার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। এটার performance I have got around 7 to 8 hours. Let me tell you, এটা all season day and night perfume. আপনি এটা অফিসেও ইউজ করতে পারবেন, এটা রাতেও ইউজ করতে পারবেন, পার্টিতেও ইউজ করতে পারবেন। অ্যাট the same time এটা সামারে ইউজ করতে পারবেন, উইন্টার ইউজ করতে পারবেন। বাট জাস্ট একটু মনে রাখতে হবে, যদি আপনি এটা সামারে সকালে ইউজ করেন, you shouldn't spray more than 5, okay? আর রাতে হলে 6 to 7 it's fine. আর উইন্টারে আপনি এটা 10টা স্প্রে করেন, no problem. It's a very safe perfume. It's a Ralph লরেনের পারফিউমগুলো mostly একটু সেফ পারফিউম হয়, যেটা ক্রাউড প্লিজার টাইপের। It's also crowd pleaser perfume. হ্যাঁ, এখন আমি অন স্কিন ভেটিভারটা পাচ্ছি, স্ট্রিপেও কিন্তু ভেটিভারটা চলে আসছে। সো স্ট্রিপে ভেটিভার নোটটা আসতে একটু সময় লাগে, বাট অন স্কিন এটা কিন্তু আরো তাড়াতাড়ি আবার মানে ভেটিভার নোটটা চলে আসছে। সো ওভারঅল যদি আমি বলি, how much should I rate this perfume? I will rate this 7 out of 10. Nothing groundbreaking, nothing very special. It's a very straight kind of perfume, aromatic perfume, woody perfume, earthy kind of perfume. Notes দেখেও বোঝা যাচ্ছে যে এখানে নোটস নিয়ে খুব কোনো বাহাদুরি করা হয়নি। একদম সেফ একটা সলিড পারফিউম হিসেবে এটাকে বের করা হয়েছে, যেটার পারফরমেন্স খুব ভালো। প্রাইস পয়েন্ট অফ দিক থেকে যদি বলি, এটা কিন্তু যথেষ্ট pricey. It will cost you around 8,000. So for the price আমি বলবো you will get better option. So আপনার যদি এটা খুব ভালো লাগে তাহলে you can get it, but personally 8,000 টাকা দিয়ে I have much much better option than this. So that's my take on Ralph Lauren Club. And আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এটার যে আদার দুটো ফ্ল্যাঙ্কার বের করা হয়েছে, এলিক্সার এবং পারফর্ম, To be very honest, ওই দুইটা থেকে আমার এটা বেটার লাগছে। এলিক্সার আমার ভাল লাগেনি, পারফর্মও আমার কাছে খুব একটা ভাল লাগেনি, but this one still has a character. Earthy যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ভাল লাগে, সাথে ল্যাভেন্ডারের নোটটা। সো আপনার যদি সুযোগ থাকে, মানে you should sniff it before buying. 8,000 টাকা খরচ করে একটা পারফিউম কিনবেন। সো ইন that aspect আমার কাছে মনে হয় this should be a perfume which you must try before buying. You will get much, much better option in this price point. And again, পারফিউমটা আসলে আপনার যার যার পার্সোনাল চয়েসের উপর ডিপেন্ড করে। হয়তো বা আমার কাছে এটা 7, আপনার কাছে এটা 10ও হতে পারে, আবার আপনার কাছে 2-3ও হতে পারে, depends on your nose. So that's my take on Ralph Lauren Ralph's Club. Hope it will help you to decide whether you'll buy it or not. আর আরেকটা হচ্ছে যে আমি আপনাদেরকে এই পারফিউমগুলো নিয়ে রিভিউ দিচ্ছি সো that কেনার সময় আপনারা একটু জেনে শুনে বুঝে কিনতে পারেন। এটার এগেনস্টে I just want your support by subscribing, liking this channel এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে কন্টেন্টটা। So that's all for today. Hope you all stay safe and healthy. Take care, keep loving Perfumology and keep smelling good. Take care, bye bye.